আর বিস্কুট একটু খেতে পারো তো সকালবেলা।
খাতি পারি দেখ খাতি
মায়ের রিপোর্টটা তো করা হলো, এটা ডাক্তারকে আরেকবার দেখাতে হবে। এই রিপোর্ট হয়েছে তো সুগার তো এই গতিবিধি এই, এবার কী করে
হুম। ডাক্তারকে দেখাই।
দেখিয়ে কি তার পরবর্তী পদক্ষেপ এটা তো নিতে হবে। কি আছে ওদের?
কলমি শাক,
কলমি শাক না কুলপি শাক?
কলমি শাক,
ও আচ্ছা,
কলমি শাক।
বাবা নিয়ে এলো ও বাড়ির থেকে কুলপি শাক, মা একটু খাবে কুলপি শাক দিয়েই, মা খুব ভালোবাসে, তাই দাদা মনে হয় পাঠিয়ে দিয়েছে বাড়ি গিয়ে। আচ্ছা ঠিক আছে, ওখানে রেখে দাও, তুমি বসো তাহলে, আমি একটু কলে যাব জল আনতে।
দাও।
হ্যাঁ,
কি ড্রাম খালি?
কারেন্ট নেই, তুমি এই জল ফুটিয়ে নাও, কারেন্ট আসবে সেই বিকালবেলা, কাজ হচ্ছে ওদিকে।
হুম। ও
হ্যাঁ, তুমি এই জল একটু ফুটিয়ে নিয়ে নাও, এক হাঁড়ি এক হাঁড়ি জল অন্তত গ্যাসে ফুটিয়ে নিয়ে নাও, না এই বর্ষার সময় জলের থেকেই সমস্ত সব সমস্যাগুলো সৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বল খাও
জল খাচ্ছি
ঠাম্মু, বলো বলো খাও, ভালো বল খাও, বল আর নেবে? জিজ্ঞেস করো, বল আর নেবে, আর নেবে?
না।
বৃষ্টি তো থামছেই না, আর এখন এই রেইনকোট ছাড়া আর গতি নেই, ওই জন্য রেইনকোটটা বার করে পরে নিলাম। আর দিদিভাই পাঠিয়েছিল, দিদিভাইয়ের জিনিসটাও আজকে ব্যবহার করা হলো এই বৃষ্টি মাথায়। চলো বাগানের দিকে যাওয়া যাক।
চলো।
অনবরত বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আর এখন এসছে একটু বাগানে, এই পাট পাতা তুলবো। ওই সময় বাবা বললো একটু পাট পাতা খাবে, তো পাট পাতাই তুলতে এসছি। তবে পাট পাতা হয়ে আছে ভিতরের দিকটা, সেখানে তো ছাতা ফোটানো যাবে না, নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করেই আরো একটি নতুন পর্ব শুরু করছি। সঙ্গে এই বৃষ্টি ভেজা সকালের একবার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আর এই যে পাট গাছ কিন্তু আমাদের থেকেও বড় হয়ে গেছে, এরকম পাট গাছ এদিকেও আছে আর পিছন দিকটায় আছে অনেকটা, তো এই দিকটা বাঁধা বেঁধে গেছে। আর এখন এই পাট পাতা তুলবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আসলে দিদিভাই পাঠিয়েছিল ভালোবেসে এই রেইনকোটটা, এমনি তো আর সেই ভিডিওর মাধ্যমে দেখাবো বলে আর আগে একটা পর্বে দেখানোই হয়নি, তো ভাবলাম আজকের একদম পরে নিই আর দেখিও নি। তো দিদিভাই সত্যি সত্যি একটা ভালো জিনিস দিয়েছে, আর এই পরেও নিয়েছি আজকে এই বৃষ্টির মধ্যে। আসলে এই কটা দিন হচ্ছে তো সমস্ত জায়গায়, শুধু আমাদের এখানে না, বৃষ্টি আর থামছেই না। তো এই এখন পরে আর বাগানে চলে এসেছি। এখন এখন তড়িঘড়ি করে কয়েকটা পাতা তুলে নেবো, কারণ অলিভিয়া বাড়িতে আছে আর মাও বাড়িতে আছে। তো আর বাড়ির দিকে যাবো, একটু বৃষ্টিটাই একটু কম আছে, এরপর হয়তো আবার মুষলধারায় বৃষ্টি আসবে, তখন আবার রেইনকোটেও মানাবে না। নিলাম কিছুটা শাক তুলে, এবার বাড়ির দিকে যাই। বাজার থেকে কিছু মাছও নিয়ে এসছে, তবে কি মাছ গিয়ে দেখবো আর দেখাবো। চল বাগানে। পাট গাছ প্রচুর হয়ে আছে চারিদিকে, এখানে ওখানে করে, কিন্তু সে বৃষ্টির মধ্যে আসা হয় না। আর এই কয়েকদিন ধরে বৃষ্টি বৃষ্টি করেও আসা হয় না। আজকে একটু আসলাম। আর এই ঢেঁড়স অনেকটা বড় হবে বলো ওখানে।
হ্যাঁ,
চল শাক তোলা হয়ে গেছে, আর এবারে একটু কলে যাবো, কলে থেকে এখন জলটা নিয়ে আস।
ঝমঝমিয়ে বৃষ্টি হওয়ার পরে এখন একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, যেটাকে বলে ইলশে গুঁড়ি। তো গাছগুলো যেন মানে আকাশ পানে চেয়ে সেই খিলখিলিয়ে হাসি বলে না, ঠিক তেমনই যেন শুধু মনে মনে করছে যে এমনটাই তো চেয়েছিলাম। আর আকাশটা মুখ ভার করে আছে, আর গাছের নিচেই ওই যে দূরে
গরুটা শুয়ে আছে, আর তারও নিচেই বয়ে নিয়ে চলেছে সমস্ত মানুষের দুর্দশার ভার যেন একাই নিয়েছে এই খালটা। সে বয়ে নিয়ে সেই সুদূর উত্তর ভাগ হয়ে মাতলা নদীতে গিয়ে প্রবেশ করবে। তো বলতে বলতেই বৃষ্টিটা মনে হয় আরও জাঁকিয়ে আসছে। এই যে খালের জল বয়ে নিয়ে চলেছে অজস্র জলরাশি, আমাদের সমস্ত মানুষের দুর্দশার ভার একাই বয়ে নিয়ে চলে যাচ্ছে। হাতে ব্যথা তো কলসি রেখে আবার একটু জিরিয়ে নিল। ওই যে দূরে দেখা যাচ্ছে সাবমার্শাল বসানো, ওখান থেকে জল নিয়ে আসছে। এই জলটা হয়তো আমাদের আবার আজকের ফুটিয়েই খেতে হবে, কারণ পাওয়ার এটিএম থেকে বা ওয়াটার এটিএম সেখান থেকে আমরা যে জল নিয়ে আসি, আজ তো কাজ হচ্ছে রাস্তায়, তার কারণে কারেন্টটা অফ আছে, ওই জন্য আর জল আনা হয়নি। তো চলো চলো, আমার কাছে দেবে নাকি?
চলো চলো।
হলুদ ড্রামটা আমি নিচ্ছি, তুমি চলো। হলুদ ড্রামটা আমি নিচ্ছি, তুমি চলো। স্কুলে যাওয়া হবে বুঝতে পারছি না কি হবে,
যদি এরকম বৃষ্টি হয়ে থাকে আর যাওয়া হবে না।
যেতে হবে তুমি করতে পরে।
খেলা করছো? হ্যাঁ, দিদি পড়া টেবিলে পা দিও না,
দিও না।
পাটা নিচে করে। যে কুলপি শাকগুলো দিয়ে গেছিল সেগুলো একটু ডাঁটা পাতা তো বিশেষ নেওয়া যায়নি, পোকা ফেলে দিয়েছি। আর এই ডাঁটাগুলো এভাবে কেটে নিচ্ছি, একটু রসা রসা করবো।
কাঁচকলা আছে নাকি বাড়িতে?
না নেই, সকালবেলা আমি তো জানি না এরকম দেবে, ভাজা করে দিয়েছিলাম।
আমার আমার আমার
বাবা কাঁটা বের হয়ে আছে, ট্যাংরা মাছ নেই?
হ্যাঁ, ট্যাংরা মাছ।
হ্যাঁ ট্যাংরা মাছ, কাঁটা চারিদিকে বার হয়ে আছে প্লাস্টিকের। এদিকে তো কালকের কাঁকড়াগুলো এনেছিল, অন্যান্য বার কিন্তু জ্যান্ত থাকে না চিটি কাঁকড়া, কিন্তু আজকের দেখছি জ্যান্ত আছে। তো কাঁকড়া আর মাছগুলো এখন কেটে নেবো, আর তারপরে পাট শাকটা বেছে নেবো।
মা মা দেখে নিয়ে
তো দেখছি সব গোছানো হয়েই গেছে।
গোছানো মানে কেটে কুটে রেডি করে নিয়েছি, এখনো পাট শাক বাছা হয়নি আর মাছ ধোয়া হয়নি।
ওটা রান্নাঘরে রেখে করে নিও।
হ্যাঁ করে
কাঁকড়াগুলো তো বৎস ঘি হয়েছে।
হুম লাল লাল। আগেই তো কাঁটা কুলপি শাক কেটে নিয়েছিলাম, আর সঙ্গে একটা শসা উঠেছিল বাগান থেকে, সেই শসাটাও কুলপি শাকের সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে একটু মাখো মাখো তরকারি করবো কাঁকড়া দিয়ে, আর স্বাস্থ্যকরও সেই সঙ্গে। এদিকে বাড়ির গাছ থেকে তোলা ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। আজকের অবশ্য অল্পই উঠেছে, কিন্তু কালকের কিছুটা উঠেছিল, সেই ঢ্যাঁড়স দিয়ে হবে মাছ রান্না। কড়াইতে ভাজতে দিয়েছি, ভাজা হয়ে গেলেই ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দেবো। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। মা বললো আমি আজকে একটু এগিয়ে স্নান করবো, সে মায়ের জন্য একটু গরম জলও বসিয়ে দিয়েছি। গরম জল হয়ে গেলে মাকে দিয়ে দেবো, দিয়ে এই উনানে দিয়ে দেবো কুলপি শাকের তরকারিটা। কুলপি শাক, শসা আর কাঁকড়ার তরকারি, তারপরে আছে পাট শাক ভাজা, সেন্টারের ডাল, আর এদিকে আছে ঢেঁড়স আর ট্যাংরা মাছের তরকারি। ঐশিকা আর ঐশিকার বাবা খেতে বসে গেছে, মা আগে একটু খেয়ে উঠেছে, আর অলিভিয়া আমার কোলে বসে আছে, ওরও খাওয়া হয়ে গেছে। সবাই এখন খেতে বসে গেছে। হ্যাঁ বসবে বসে আমার কাছে।
বলবে
ঐশিকা তাড়াতাড়ি খেয়ে নাও।
পাটের পাতা আমরা এই নিয়ে মনে হয় তিনবার খেলাম।
হ্যাঁ বিশেষ খাওয়া হয়নি। একদিন কি মাছের ডিম দিয়ে মা মনে হয় রেসিপি বানিয়েছিল, আর আরেকদিন কি করে খাওয়া হয়েছিল সেদিন বেসন দিয়ে মনে হয়। আর আজকের হয়েছে ভাজা। আজকের বেসন দিয়ে চপও হয়নি বা মাছের ডিম দিয়েও হয়নি, আজকে কাঁকড়া দিয়ে কুচিয়ে ভাজা করেছি। গা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আজকের বাবার সঙ্গে খেয়ে উঠতে পারবে? পারবে? হাসছে, খেয়ে নাও। আজকের অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। ঐশিকা আজকের স্কুল টাইমে বেরোনোর সময় বৃষ্টি এসছে, ওই জন্য আর যাওয়া হয়নি। বাবার সঙ্গে আজকে খেতে বসে গেছে, আর অলিভিয়া আমার পাশে বসে বসে দুষ্টুমি করছে।
আলিবিয়া খাবে নাকি?
আর খাবে? তুমি আর খাবে? তা যাও বাবার কাছে, বলো একটা কাঁকড়া দাও।
কাকাও
হুম, এদিকটা আসো,
টাকা
কাঁকড়া,
আসো ঘুরে আসো, এই তো ঘুরে আসো।
যাও যাও বাবার কাছে যাও, বাবা কাঁকড়া দেবে, যাও। আসলে ওর পেটটা ভর্তি আছে তো ওই জন্য যেতে যেতে আবার ফিরে আসলো। ঠিক আছে, তোমরা খাওয়া দাওয়া করো তাহলে।
আমরা কেন, তুমিও বসে পড়ো।
হ্যাঁ এবার বসবো। ও দুষ্টুমি করে।
হুম।
ও ও বাবা, বাবাকে একটা হামি দিয়ে এসো,
বাবা তো আমি নাও।
কি হয়েছে?
একটা হামি দিয়ে দাও, হামি। ও বাবা,
কাদের বাড়ি নিয়ে?
বলে ঘরামি।
তুমি তুমি আমার সাথে বেড়াতে গেছিলে?
তুমি কোথায় বেড়াতে গেছিলে অলিভিয়া?
মানে জ্যাঠা।
অলিভিয়া আমি রান্নার টাইমটা অনেকটাই টাইম বাড়ি ছিল না, জ্যাঠামশাইয়ের সঙ্গে, জ্যাঠামশাইয়ের সঙ্গে না বাবার সঙ্গে জ্যাঠামশাইদের বাড়ি গেছিলো।
করছো নাকি?
না না।
কি না না, দিদির ওই পড়তে দিচ্ছে না আর বলে না না। শোনো, এই দেখো আমার এখানে এসে আমি কি বলছি শোনো, এখানে আসো,
কি দুষ্টু ভাবো সবাই, যে বন্ধুরা একটু দেখুক যে ঐশিকা বই পড়ছে আর ও মানে ওকে ডিস্টার্ব করছে, আর বাবা জিজ্ঞাসা করছে তুমি দুষ্টুমি করছো না, বলে না না।
মুছে দিচ্ছে, দুষ্টুমি করছো অলিভিয়া, দুষ্টুমি করছো নাকি? আমার এখানে এসে কি বলছি শোনো,
বাড়ি থাকলে ঠিক এরকমই দুষ্টুমি করে, ওকে পড়তেই দেয় না, এত দুষ্টু হয়েছে।
আর বলেন যেমন বেলুন বলেন যেমন টুকুরে বেলুন।
আমি ব্যবসায় যাচ্ছি, যাবে নাকি? হ্যাঁ যাবে?
হ্যাঁ দেখেছ,
আসো এখানে আসো দেখি কত দূরে যাবো তুমি জানো? মার বলে দাও, টাটা করে দাও, বলো আমার ব্যবসায় যাচ্ছি।
বেটাই
ব্যবসায় যাচ্ছ,
ঠাম্মার বলো, বলো ঠাম্মা ব্যবসা যাচ্ছি,
ব্যাগটা ঘাড়ে চাবি দাও।
বেটাই
ব্যবসায়।
টাকা তো অনেক দুর্বল।
বলো বলো বলো, পড়াশুনো করবা ঠাকুর বলো। হ্যাঁ পড়াশুনো। একটা হাম দাও তো, একটা হামি দাও, সেখানে একটা হামি দাও। তুমি যাবে ব্যবসায় যাবে? না না যেতে হবে না তোমার, তুমি বাড়ি থাকো দিদির সঙ্গে, দিদির দিদির সঙ্গে খেলা করো।
ঐশিকার বাবা ব্যবসায় বেরোবে, এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে।
এই নাও ধরো, দিদির সঙ্গে খেলা করো।
আর অলিভিয়াকে বলছে যাবে, তো বললো হ্যাঁ।
হ্যাঁ দিদির সঙ্গে খেলা করো। হ্যাঁ আমি তাহলে যাই, আমার আবার খালে বড়শি দেবো, সকাল সকাল বাড়ি আসতে হবে।
হুম, বড়শি দিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ ফোন নিয়েছি,
নিয়েছো? টর্চ, ছাতা?
টয় নেইনি, ফোনে ছাতা নিয়েছি একটা।
ছাতা হ্যাঁ নিয়ে যাও, না রেইনকোটটা তো নিয়ে যেতে পারতে।
অলিভিয়া আগে বেরিয়ে যাচ্ছে তো? না রেনকোট লাগবে। অলিভিয়া তো আগে বেরিয়ে যাচ্ছে, তোমার যেতে হবে না, তুমি বাড়ি থাকো।
হাসছে আমার। সাবধানে যেও।
হ্যাঁ সাতটায়।
কটায় ট্রেন?
টাটা
টাটা করে দাও অলিভিয়া, টাটা করে দাও অলিভিয়া।
টাটা
এইবার সুদ তুলবে।
টাটা টাটা। ও বাবা টাটা। আর নেবো না, আর নেবো না।
আচ্ছা আসো, তুমি আসো আমার কাছে আসো। বাবা চলে গেছে অলিভিয়া?
বলো
হ্যাঁ দরজাটা দিয়ে দাও, দরজাটা লাগিয়ে দাও। লাগিয়ে দিয়েছ?
বাড়ি এলাম, এসেই ওরা গাড়ি আসছে।
কি হলো, লাঠিটা বের করবি? বাড়ি এসেই ব্যাগটা রেখে লাঠি আর টর্চ আর সাথে এই কেঁচোর পাত্রটা নিয়েই বেরিয়ে পড়েছি, দেখি কি পাওয়া যায়। চলো।
হুম,
চারাটা এইখানে আগে রাখি বলো,
হ্যাঁ রাখ।
আর ওই মাথাটা দেখে দেখে আসি। চারার পাত্রটা এখানে থাক। চারা আছে, আছে। বুঝছো, কি খবর হয়েছে? হ্যাঁ,
কি মাছ
লাটা মাছ,
দেখি তো।
এই যে, এই যে একটা লাটা মাছ, এই যে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটু হাত ধুতে হবে, তাই না? এখানে মারো দেখি।
খাবার হয়েছে নাকি?
না,
হয়নি?
হারিয়ে গেছি।
কুচি মাছটা ছিল
হুম, একদম কিছু মাছ ছিল, জেনুইন মাছ।
একটু আগে এসে দরকার ছিল তাহলে।
শেষমেশ একটাই মাছ পাওয়া গেল, আর বাকি বড়শিগুলো সব চারা দিয়ে নিলাম। আর সকালবেলা আসবো, রাত্রিরে আর আসা সম্ভব নয়। তো চলো
সবাই রাত্রিবেলা একটু রুটি আর তরকারি খেলো। আর অলিভিয়া বাবার সঙ্গে দাঁড়িয়ে গেছে, সাইকেল মুছছে বাবা সেই সঙ্গে।
হুম সরে যাও,
অলিভিয়া কি করছো তুমি? দেখছো? ওই দেখ, এই এই তুমি চাকা ওরকম করছো, হাত ঢুকে যাবে কিন্তু। না, বাবা কাজ করছে না, কাজের জিনিসে হাত দিতে নেই।
সর সর সর।
আসলে সাইকেলটাকে ঐশিকার বাবা প্রতিদিনই এই খাওয়া দাওয়ার পরে, এখন যেহেতু বর্ষার সময় তো খুব অসুবিধা হয়, মুছে তারপরে রাখতে হয়। তাই কত জায়গায় মরিচা ধরে গেছে, মানে সম্ভবই হয়ে ওঠে না। তবুও যতটা সম্ভব চেষ্টা করে বা আমিও করি, কিন্তু সে তো আর হয়ে ওঠে না। তবুও মানে এতটা জল খারাপ আমাদের এইখানে,
জল খারাপের জন্য না, প্রত্যেকটা মুহূর্তে জলে ভিজছে তো।
তাহলে হ্যাঁ সে তো মানে কাজে, যেটা কাজের জিনিস আমাদের তো একেবারে সেটাই, যে সাইকেল ছাড়া এক বিন্দু চলে না।
সাইকেল ছাড়া সাইকেল ছাড়া মানে চলা যায় না।
তো এখন এই মোছার কাজে ব্যস্ত হয়েছে ওই অলিভিয়ার অলিভিয়ার বাবা। ক্যাম্পাসটা কোলে করে নিয়ে হাঁটছ, রাত্রিবেলা পড়তে হবে তো। আসলে এই বৃষ্টির দিন না পড়িয়েও পারছি না। তোমার আর কত সময় লাগবে?
এই হয়ে গেছে প্রায়,
আচ্ছা মুছে নাও,
দিলাম। আর পাচ্ছে না শরীর, আর টানছে না,
হয়ে গেছে।
হয়েছে হয়েছে দু
সেই টুল নিয়ে আবার সাইকেলের ধারে, মানে একটা টুল ওর হাতের মাথায় পেলে হলো, সেটা নিয়ে আগাগোড়া।
আর সারাক্ষণ আমার পিছনে পড়ে আছে।
সারাক্ষণ ওর বাবাকে তো মানে ছাড়েই না, আঠার মতো বাবার সঙ্গে জুড়ে থাকতে পারলেই ভালো হয়। সারাক্ষণ বাবা চয়ও, এখন বাবা শুইনি বলে ও শুইনি।
করে
তো আজকের পর্বটা এই রাত্রিবেলা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন, সাবধানে থাকবেন।
নমস্কার,
নমস্কার।
টাটা করো। নমস্কার, টাটা করো,
টাটা করে দাও,
টাটা করো, বাজাচ্ছি, টাটা করো।
বাদে না।
টাটা করে দাও, বাই বাই।
এই তো টাটা, ওইদিক ওইদিক ফিরি, ওইদিক ওইদিক মার দিকে ফেরো, টাটা করো, টাটা করো, এরকম করো।
এই তো এই তো এইদিকে টাটা, বাই বাই।
নমস্কার।
দুষ্টু হয়ে গেছে।